আশুরা কবে, আশুরার রোজা কয়টি, কবে থেকে শুরু হবে, এই বিষয়টা আমাদের মধ্যে কিন্তু অনেক মানুষ কিন্তু জানে না। এবং আশুরা কি, এটার ফজিলত কি, গুরুত্ব কি, অনেক মানুষ কিন্তু জানে না। বর্তমান জেনারেশনের যে ছেলে মেয়ে এরা কিন্তু জানে না। আমার ভাইগণ বন্ধুগণ আমার, আরবি বছরের প্রথম মাস যেটার নাম হলো পবিত্র মুহাররম মাস। আর এই মুহাররম মাসটা এমন একটি মাস, এই মাসটাকে বলা হয়েছে শাহরুল্লাহ, আল্লাহ তাআলার মাস। এই পবিত্র মুহাররম মাসকে আল্লাহ তাআলার মাস বলা হয়েছে। এবং এই মাসটা এমন একটা মাস যে মাসটাকে বলা হয়েছে হারাম মাস, অর্থাৎ সম্মানিত মাস। সম্মানিত মাস হলো চারটা, তার মধ্যে অন্যতম একটা মাস কি? পবিত্র মুহাররম মাস। এবং এই মাসের 10 তারিখকে বলা হয় আশুরা, অর্থাৎ আশারা শব্দের অর্থ হলো 10। এই আশারা থেকে কি হয়েছে? আশুরা। মুহাররম মাসের এই পবিত্র মুহাররম মাসের 10 তারিখকে বলা হয়েছে আশুরার মাস, অর্থাৎ আশারা বলা হয়েছে, আশুরা বলা হয়েছে। কেন এই 10 তারিখকে আশুরা বলা হয়েছে, অন্যান্য মাসের 10 তারিখকে তো বলা হয়নি? এটার অনেক গুরুত্ব, অনেক ফজিলত। আল্লাহর নবী হযরতে মুসা আলাইহিস সালামের জামানায় এই পবিত্র মুহাররম মাসের 10 তারিখে রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালাম এবং তার সাথী সঙ্গীদেরকে এই মুহাররম মাসের 10 তারিখে ফেরাউনের নির্যাতন থেকে, ফেরাউনের জুলুম থেকে আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করেছিলেন। এই মুহাররম মাসের 10 তারিখে রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাম এবং তার সাথী সঙ্গীদেরকে লোহিত সাগর থেকে উদ্ধার করে ফেরাউন এবং তার সাথী সঙ্গীদেরকে সেই লোহিত সাগরে ডুবায়ে ইঁদুরের মতো চুবায়ে চুবায়ে সেই জালিমদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিলেন। আল্লাহু আকবার। এই পবিত্র মুহাররম মাসের 10 তারিখে আশুরার দিনে। এই কারণে আল্লাহর পয়গম্বর হযরতে মুসা কালিমুল্লাহ তিনি এবং তার সাথীগণ শুকরিয়া আদায় স্বরূপ এই পবিত্র মুহাররম মাসের 10 তারিখে আশুরার দিনে তিনি রোজা রাখতেন। এই 10 তারিখে তিনি এই জন্য রোজা রাখতেন আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া স্বরূপ। তিনি কি করতেন? কৃতজ্ঞতা স্বরূপ তিনি রোজা রাখতেন। এই দিনটা হলো একটা ঐতিহাসিক একটা দিন, যে দিনে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে ফেরাউনের নির্যাতন থেকে কি করেছিলেন? হেফাজত করেছিলেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি মক্কা থেকে মদিনায় চলে গেলেন, মদিনায় যাওয়ার পর তিনি দেখলেন মদিনার ইহুদিরা তারা মুহাররম মাসের 10 তারিখে তারা রোজা রাখতেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদেরকে বললেন, তোমরা এই মুহাররম মাসের 10 তারিখে তোমরা কিসের রোজা রাখো? তারা তখন বলল, এই দিনে আল্লাহ তাআলা আমাদের পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালামকে ফেরাউনের নির্যাতন থেকে হেফাজত করেছিলেন, যার কৃতজ্ঞতা স্বরূপ আমরা মুহররম মাসের 10 তারিখে আমরা রোজা রাখি। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুসা আলাইহিস সালামের কৃতজ্ঞতা স্মরণে আমরা তাদের চাইতে বেশি হকদার। এজন্য তিনি নিজেও এই মুহররম মাসের 10 তারিখে রোজা রাখতেন এবং সাহাবীদেরকেও রোজা রাখার নির্দেশ দিয়ে দেন। আল্লাহু আকবার। তাহলে আমরা কি করব? এই মুহররম মাসের 10 তারিখ আশুরার দিনে আমরা কি রাখবো? রোজা রাখবো। মুসলিম শরীফের 1134 নম্বর হাদিস এবং সহিহ ইবনে হিব্বান এসেছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেও আশুরার রোজা রাখতেন এবং অন্য অন্য সাহাবীদেরকেও তিনি আশুরার রোজা রাখার নির্দেশ দিলেন। তখন সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, 10শে মুহররম আশুরার দিনে ইহুদিরাও তো রোজা রাখে, আমরাও যদি 10শে মুহররম যদি রোজা রাখি তাহলে তাদের মতো তো আমাদের রোজাটাও হয়ে যাচ্ছে, তাদের আমলের সাথে আমাদের আমলটাও তো মিলে যাচ্ছে। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা 10শে মুহররম রোজা রাখবা এবং 10শে মুহররমের আগের দিন অথবা পরের দিন তোমরা অতিরিক্ত আরেকটা রোজা রাখবা। তাহলে তোমরা কি করবা? 10শে মুহররম রোজা তো রাখবাই, সেই সাথে 10শে মুহররমের আগের দিন অর্থাৎ 9 মুহররম অথবা 11ই মুহররম তোমরা অতিরিক্ত একটা রোজা রাখবা। তাহলে তোমাদের রোজা কয়টা হলো? দুইটা রোজা। তাহলে তাহলে আশুরার রোজা হলো একটা, আর আমরা রাখবো কয়টা? দুইটা। কারণ ইহুদিরা 10শে মুহররম তারা রোজা রাখে, তাদের ইবাদতের সাথে আমাদের ইবাদত কখনো মিলানো যাবে না। আমরা দুইটা রোজা রাখবো, 10শে মুহররম একটা, 9 মুহররম একটা, 10শে মুহররম একটা, 11ই মুহররম কি একটা, যে কোনো 9 মুহররম একটা অথবা 11ই মুহররম একটা, তাহলে 10 11 অথবা 9 10, এই দুইটা রোজা আমরা রাখবো ইনশাআল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবীগণকে বললেন, আগামীবার সামনে বার যে বছর আসতেছে ওই বছরে তোমরা 9 তারিখ অথবা 10 তারিখ এবং 10 তারিখ অথবা 11 তারিখ তোমরা দুইটা রোজা তোমরা রাখার চেষ্টা করবা ইনশাআল্লাহ। তাহলে মুহররমের রোজা আমরা কয়টা রাখবো? দুইটা, একটা হলো 9 10 অথবা কি 10 11। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক যেন দান করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই মুহররমের রোজা যদি আমরা রাখি তাহলে কি ফজিলত, কি লাভ? আশুরার রোজা যদি আমরা রাখি তাহলে কি লাভ, কি ফজিলত? আল্লাহর গোলাম সুনানি কুবরা এসেছে 84,210 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রমজান মাসের রোজার পরে সর্বোত্তম রোজা হলো আশুরার রোজা। আল্লাহু আকবার। রমজানের রোজার পরে সর্বোত্তম রোজা কি? আশুরার রোজা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসলিম শরীফের 1162 নম্বর হাদিসে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আশুরার রোজা যদি আমরা রাখি তাহলে কী লাভ? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই আশুরার রোজা যারা রাখবে আল্লাহ তাআলা তাদের জীবনের পূর্বের এক বছরের গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই আশুরার রোজা যদি আমরা রাখি তাহলে আমাদের বিগত এক বছরের জীবনের গুনাহগুলোকে মাফ করে দেবেন কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে আমরা আশুরার রোজা রাখবো দুইটা, 9, 10 অথবা কি 10, 11, এবং এই দুইটা রোজা রাখলে আমাদের এক বছরের জীবনের গুনাহ মাফ করে দেবেন কে? আল্লাহু আকবার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই পবিত্র মুহররম মাসে আমাদেরকে দুইটা রোজা রাখার তৌফিক যেন দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন।